এই যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম, আমরা তাকে অনুসরণ করব, কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল লাইফে কিভাবে করলে, আমরা তো একে অপরের সাথে এখন বিভিন্ন ডিফার করতেছি বিভিন্ন বিষয়ের সাথে, ডিবেট হতে হতে আমরা অন্য পর্যায়ে চলে যাচ্ছি, প্রত্যেকে আমরা পরের তরে।
পরে ধরে
যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আগমনের জায়গা থেকে আমরা কি শিক্ষা নিতে পারি?
দেখুন, তিনি যখন এসেছিলেন পৃথিবীতে তার আগমনের প্রেক্ষাপট এবং এর পরবর্তী সময়েও আমরা কিন্তু বিভিন্ন গোত্র, দল, উপগোত্রের মধ্যে দ্বন্দ্ব, সংঘাত, মতাদর্শ নিয়ে যে বিবাদ, সেগুলো কিন্তু ছিল। বর্তমান সময়েও আমরা কিন্তু সেগুলো লক্ষ্য করছি এবং আপনারা দেখতে পাবেন বৈশ্বিক প্রেক্ষাপটে আমাদের মুসলমানরা কিন্তু বিভিন্ন জায়গায় নির্যাতিত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে। আমরা যদি প্যালেস্টাইনের কথা বলি, গাজার কথা যদি বলি, আবার যদি মিয়ানমারের রোহিঙ্গা জনগোষ্ঠীর কথা বলি, আসলে এই জায়গাতে আমাদেরকে একীভূত হতে হবে। আমরা মহান আল্লাহর বান্দা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, এবং আমরা আশরাফুল মাখলুকাত, আমরা সৃষ্টির সেরা জীব, এবং আমরা সর্বশেষ যিনি মহানবী এবং তারই উম্মত হিসেবে আমরা পৃথিবীতে এসেছি। এখন আমাদের আলাদা একটা মর্যাদা কিন্তু আছে, এটা দুনিয়ায় এবং আখিরাতে উভয় জায়গায়। আমরা আমাদের এই যে মর্যাদা, আমাদের যে সম্মান, আমরা যে islam টাকে জন্মসূত্রে পেয়েছি, এটা তো মহান আল্লাহর কাছে বিশাল একটা শুকরিয়া আদায়ের ব্যাপার।
জি,
কারণ আমাদেরকে তো অন্য ধর্মেও তো জন্মগ্রহণ করাতে পারত, যে আমরা যে islam টা পেয়েছি জন্মলগ্ন থেকেই, এবং যে islam প্রতিষ্ঠার জন্য তারা এত ত্যাগ স্বীকার করেছেন, গৃহত্যাগ করেছেন, হিজরত করেছেন, এত কষ্ট স্বীকার করে এত সুন্দর একটা ধর্ম আমাদের উপহার দিয়েছেন, এত চমৎকার একটি ধর্ম, সে ধর্মের যে মর্মবাণী, যে মূল বাণী, তার যে মেসেজ, সেটাকে যদি আমরা সঠিকভাবে উপলব্ধি করতে পারি, সেটাকে যদি আমরা সঠিকভাবে আমাদের কর্মজীবনে, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা, আমাদের আচার আচরণ, আমাদের বুদ্ধিমত্তা, আমাদের ডেইলি লাইফ, কারণ islam টা হচ্ছে যে একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, সম্পূর্ণ আপনার জীবনটা পাবেন।
পূর্ণাঙ্গ জীবন,
এখানে জ্ঞান বিজ্ঞান পাবেন, এখানে সাহিত্য পাবেন, এখানে দর্শন পাবেন, এখানে যুক্তিবিদ্যা পাবেন, একেবারে আইন পাবেন, একেবারে সবকিছু আপনার এখানে পাবেন।
একেবারে রান্নাঘর থেকে শুরু করে জাতিসংঘ পর্যন্ত
তো এখন আপনাকে সেটা আন্তরিকভাবে নিতে হবে, সেটাকে লালন করতে হবে, ধারণ করতে হবে। এবং আমরা যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আমরা যে সৃষ্টির সেরা জীব, সেই বিষয়গুলোকে হৃদয়ে ধারণ করে islam এর যে মর্মবাণী, পবিত্র কোরআন কিংবা হাদিসের যে বিষয়গুলো, সেই বিষয়গুলো যদি আমরা যথাযথভাবে যদি পালন করি, অনুধাবন করি, লালন করি এবং দৈনন্দিন জীবনে যদি চর্চা করি, আমরা অবশ্যই সুন্দর একটা সমাজ, সুন্দর একটা রাষ্ট্র, সুন্দর একটা বিশ্ব আমরা উপহার দিতে পারবো।
প্র্যাকটিস করি।
সত্যের সন্ধানে নির্ভীক PNEWS TV।